দেখো, ইতিমধ্যে ভারতের বুকে হানা দিয়েছে এক নতুন ভাইরাস। ভাইরাসের নাম HMPV ভাইরাস, যার ফুল ফর্ম হচ্ছে হিউম্যান মেটা নিউমো ভাইরাস। এখন প্রত্যেককে ভাবছো যে এই ভাইরাসটা কি ভাইরাস, কোথা থেকে বা এই ভাইরাসটা এলো, ভাইরাস কি আমি বা আমরা আক্রান্ত হতে পারি, ভাইরাসের লক্ষণগুলো কি কি হতে পারে, এই ভাইরাস যদি হয় তাহলে ওই কোভিড-19-এর মতো যে এই মারা গেছিল ঠিক সেই রকম পরিস্থিতির সম্মুখীন কি আবারও হতে হবে আমাদের, আবারও কি lockdown হবে, কিভাবে নিজেকে বাঁচাবো, এই প্রশ্নগুলো প্রত্যেকের মনে ঘোরাফেরা করছে। তো চলো তাহলে আজকের এই ভাইরাসের ব্যাপারগুলো জেনে নিই। বেশ গত কয়েকদিন থেকে শোনা যাচ্ছে নিউজে যে চীনে প্রচুর পরিমাণে মানুষ হসপিটালাইজড হচ্ছে, মানুষের শ্বাসকষ্ট হচ্ছে, তারা প্রচুর পরিমাণে হসপিটালে ভর্তি হচ্ছে, এরকম কিছু নিউজ ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। দেখো, এখন অবধি ভারতে 6টা কেস ডিটেক্ট করা হয়েছে HMPV ভাইরাসের। তো প্রত্যেককে একবার বলবো যে এই ভাইরাস দেখে প্যানিক করার কোনো প্রয়োজন নেই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলেই এই ভাইরাসের ব্যাপারে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো, HMPV virus এর প্রথম শনাক্ত করা হয়েছিল 2001 সালে, প্রথম নেদারল্যান্ডে সর্বপ্রথম এই ভাইরাসকে পাওয়া গিয়েছিল। দেখো, ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে যে চীন, মালয়েশিয়া, জাপান, হংকং, ভারতে এইসব দেশে এই ভাইরাসের প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। তবে এই ভাইরাসের প্রকোপ দেখতে পাওয়া যায় শীতের শেষে ও বসন্তের শুরুতে। এখন তোমরা ভাবছো কি এই ভাইরাস কি সত্যি খুব ক্ষতিকর? হ্যাঁ, তবে যদি কারোর নিউমোনিয়া সংক্রান্ত কোনো রকম থাকলে তাদেরকে কিন্তু সতর্ক থাকার কথা সরকার বলেছে। এই যে ভাইরাস, এই ভাইরাসের লক্ষণটা কি? দেখো, ভাইরাস যদি তোমাকে অ্যাটাক করে তাহলে তোমার লক্ষণটা কি হবে? দেখো, প্রথমত তোমার সর্দি হবে, কাশি হবে, বারবার জ্বর আসবে, যেটা প্রত্যেক বছর সিজনাল হয় আর কি। তাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আর এই ভাইরাসের ভ্যাকসিন এখনও কিন্তু তৈরি হয়নি কোথাও। এই ভাইরাস অ্যাটাক করে মূলত 14 বছরের কম এবং 65 বছরের উপরে বয়স।
তাদের প্রত্যেককে খুব সতর্ক থাকতে হবে। আর এই ভাইরাস অ্যাটাক করার পর মূলত 4-5 দিন বা 6 দিন পর ডিটেক্ট করা যায়। তো সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন।